আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা একটু আগে আমি ঘুম থেকে উঠলাম। আর আজকে সারাদিন আমি আর মা কি কি করবো আপনাদেরকে দেখাবো।
অঙ্কন কি করতেছো তুমি?
আর্টিস্ট
কি আর্টিস্ট করতেছো?
দেখো
একটা গাছ দেখতে পাচ্ছি, তারপরে একটা সূর্য দেখতে পাচ্ছি। এটা সূর্য না?
কোনটা এটা?
হ্যাঁ।
হ্যাঁ
তারপরে কি ঘর?
এটা, হ্যাঁ
হ্যাঁ, ঘরের পাশে কি ওটা ফুল গাছ?
কোনটা এটা? হ্যাঁ
হ্যাঁ। আর উপরে ওগুলা কি মেঘ?
হ্যাঁ এই যে মেঘ এরকমই হয়,
মেঘ তো পাথরের মতো হয়ে গেছে না? এরকমই হয়। মেঘ কি ভেসে ভেসে যাচ্ছে? হুম।
এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে।
আমি ভাবছিলাম ও মেঘ দাঁড়িয়ে রয়েছে। তারপরে যে নিচে এটা কি নৌকাটা তো কালার করতে পারো নাই।
নৌকার আর কালার করে নাই, এটা ছোট হয়ে গেছে নৌকার, এদিকে কালার করে নাই।
নৌকা, নদীতে নৌকা যাচ্ছে না।
তো বড় কে গাছ?
হ্যাঁ গাছ একটু খাইতে খাইতে বেশি জল খাইতে খাইতে বড় হয়ে গেছে।
যাই হোক, এটা আস্তে আস্তে চেষ্টা করো, চেষ্টা করতে করতে আরো সুন্দর করে আর্ট করতে হবে। হ্যাঁ, গাছটা আর একটু সুন্দর, এক এক দিন এক একটা।
মিনা না মিনার,
শহীদ মিনার, সরি।
হ্যাঁ
মিনা কোবান
হ্যাঁ,
তোমার কি মনে হয় পারবো? দেহ প্রথমেই দেখে বোঝা যায় সুন্দর হবো। বাবা, বোতলের মুখে দে মাঝখানে কি সুন্দর তো। আমি মনে করছি পয়সা দিয়ে করবা।
হাতের কাছে যা আছে তাই দিয়ে যুদ্ধ করতে হবে, তাই না এখন?
আবার যুদ্ধ করবে দেখা দেখা হয়ে যাবে
হ্যাঁ,
পেন্সিল দিয়ে আর্টিস্ট করতে হয় না বাবা, একটা কথা মনে করে দিলাম, বুঝছো?
জানি,
কলম দিয়ে আর্টিস্ট করার মধ্যে পেন্সিল দিয়ে আর্টিস্ট করতে হয়।
কিন্তু আমি একটু লিজেন্ডার পিয়াস
এই যে কিছু কিছু এই ইগুলো আমার ভাল লাগে, যে ওর তাৎক্ষণিক কিছু কিছু বুদ্ধি। এই যে বোতলের মুখেটা যে নিয়ে এলো, আমি কই কে রে মুখে বোতলের মুখে খুলতেছে কি জন্য?
আমি মনে করছি পয়সা আনবো, ওই যে ওটা। এই যে অঙ্কনের শহীদ মিনার আর্টিস্ট করা, শহীদ মিনার আর্টিস্ট করে বানছে, রং করবো হ্যাঁ পুরোটাই।
জীবন। এই যে আমার আর্টিস্ট করা শেষ। আপনারা ভাবতে পারেন যে এই তিনটা কালার করছে, আবার এই দুইটা কালার করে নাই কেন? তো আপনাদেরকে বলে দিই, এটা একটা সৌন্দর্য।
হ্যাঁ হবে না, কিন্তু ভুল করে আমি দিয়ে দিয়েছিলাম, এর জন্য এই দুইটাই দেওয়া হয় নাই।
সবুজ কালার হবে না,
কিন্তু একটা সুন্দর সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে।
দুপুরে রান্না করার জন্য সব কিছু সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করবো যে ঢেঁড়স ভাজি আর এই যে করলা ভাজি আলু দিয়া, আর হলো এই যে সয়াবিন রান্না করবো আলু দিয়া। তাহলে আমি করলাটি কেটে নই।
এটা রাখতেছে,
এই যে আমার করলা কাটা শেষ, আমি করলার সাথে একটা আলু দিব, আলু কেটে নেই, আলুটা কেটে নেওয়াচ্ছি, করলার সাথে দিব। এই যে আমার করলা আর আলু কাটা শেষ। এই যেমন ঢেঁড়সটি কেটে নই, ঢেঁড়স ভাজি করবো।
কাটা শেষ, লম্বা লম্বা পিস পিস করে কেটে নিছে।
এই যে আমার এই ঢেঁড়স কাটা শেষ ভাজির জন্য।
এই যে আলুগুলা ট্রায়াঙ্গেল শেপের করে কেটে নিছে, হয়ে গেছে।
আলু কাটাও শেষ, সয়াবিনের জন্য সব আলু কেটে নিলাম, হয়ে গেছে গা। মানে সব কিছু আমি ধুয়ে নেবো। ঢেঁড়স তো আগে ধুয়ে না কাটছি, পেস্টটি কাটি, ঢেঁড়সের আর উস্তান পেঁয়াজ কাটতে হবো।
মা আগে একটা পেঁচে যে দেয়ের মাথায় লাগে না, চোখে লাগে, চোখে লাগে
কে লাগাম কে কেন লাগালে কি ধরে না?
না।
কে কইছে
আমি কইছি
আগে এটা কে শিখাইছে টুটকা?
টুটকা কেউ না, কেউ না, কেউ না,
এই আমার চোখে ধরবানছে।
তোমার চোখে দৌড়বই।
ধুয়ে নেবো সব কিছু, গরম জলটা পরিষ্কার করে নেবো। সয়াবিনটি গরম জল দিয়ে দিছি। একটু হলুদ আর মরিচ আর লবণ দিয়ে একটু মেখে নেবো, একটু ভাজি করবো। আমার কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়েছে, সয়াবিনটি দিয়ে দিই।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি। এই পাশে আমি উস্তা দিয়ে ভাজি করবো। করলাটি দিয়ে দিই, লবণ দিয়ে দিই, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, সব কিছু মিশিয়ে নয়। এই পাশে আমার সয়াবিন দিয়ে ভাজা শেষ, সব নামিয়ে নেবো। কড়াইটা গরম হয়েছে, আমি তেল দিয়ে দিই, আলুটি ভেজে নেবো, আলুটি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। ভাজিটি নামিয়ে নিছি। আলু ভাজির তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিই, একটু পাঁচফোড়ন মশলাটা দিয়ে নয়, পাঁচফোড়ন আর কালি জিরে দিছি। আলুটি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। যে পাশে আমার উস্তা ভাজি শেষ, আমি উস্তা ভাজিটা নামিয়ে নেবো। এই যে আমি উস্তা ভাজিটা নামিয়ে নিছি, হয়ে গেছে গা। এ পাশে আমি ঢেঁড়সটি দিয়ে দেবো, ঢেঁড়সটি ভেজে নেবো। লবণ দিলাম, হলুদ, মরিচের ফাঁকি, সব কিছু মিশিয়ে নয়। এই পাশে সয়াবিনটা দিয়ে দেবো, তরকারিটা হয়ে গেছে গা। এটা দেওয়ার পরে নামিয়ে নেবো। এই পাশে তরকারিটা হয়ে গেছে, কারণ জিরার ফাঁকিটা দিয়ে নই। তরকারিটা হয়ে গেছে, কারণ নামিয়ে নেই। এই যে তরকারিটা নামিয়ে নিছি, হয়ে গেছে গা। তো এই যে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। ঢেঁড়স ভাজি নামিয়ে নিছি, হয়ে গেছে। এখন রেডি হয়ে গেছে গা, স্কুলে যাইবো। আমার রান্না শেষ, স্কুলে যাই এখানে ওরে নিয়ে চলো যাই স্কুলে।
তো দুপুরে খাইতে আসছি, ও আবার নাইট ডিউটি করে আসছে তো ঘুমাইতেছে, এই জন্য আরে ডাক দিছিলাম কিন্তু ঘুমাচ্ছে দেখে বেশি ডিস্টার্ব করলাম না, পরে খাবে। আর আজকে রান্না হয়েছে ঢেঁড়স ভাজি, আর এখানে আলু আর কি দেয়া উস্তা ভাজি, আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে রসা। তো খাইতে থাকি। তো একজন জিজ্ঞাসা করছিলেন যে এই চ্যানেলটা অঙ্কনের কিনা, অঙ্কনের ছবি ছিল আগে, এখন ছবি নাই। এই চ্যানেলটা অঙ্কনের নামেই খোলা, আর ওর ছবি ছিল সেখানে। আমি আসলে এত কিছু বুঝি না, একজন রে বলছিলাম যে চ্যানেলটার কিছু সাজিয়ে দেওয়ার জন্য, পরে উনি আর কি ওইখানে ওই লোগোটা লাগিয়ে দিছে আর ওইভাবে বানিয়ে দিছে। তো এই জন্য পরে আর ওইখানে ছবি দেওয়া হয় নাই, আমরা ছবি দিয়ে দিব এরপরে, কারণ শিখতেছি তো অনেক কিছু বুঝি না, এই জন্য সমস্যা। ঢেঁড়স ভাজি দিয়ে খাওয়া শেষ, বুঝতে পারছি এটা নিলাম না, না নেব একটু,
না একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
এটা নিয়ে দেখি। আর আসলে যার যে বিষয়ে জানা নাই ওই বিষয়ে কাজ করতে গেলে অনেক সমস্যা হয়। তো আমরা ইউটিউবের বিষয়টাও একদম ছোটোখাটো বিষয় না, এর ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছুই বুঝতে পারি নাই, অনেক কষ্ট হইতেছে, অনেক কিছু শিখে শিখে দেখা যায় যে করা একটু ঝামেলা। আস্তে আস্তে সবই পারবো, সমস্যা নাই, মানুষ পারে না এমন কোনো কাজ নাই। জীবনে চলার পথে অনেক বন্ধু বান্ধব আছে, অনেক মানুষ আছে, ভরসা দেয়, এই কাজটা করো, আমি তোমার পাশে আছি, টেনশন করো না। মিনিমাম 100 জন ভরসা দিলে 95 জনই খুঁজে পাওয়া যায় না। ওই যখন প্রয়োজন পড়ে তাদের যখন আপনি ডাকতে যাবেন খুঁজে পাবেন না। আপনারা পান কিনা জানি না, কিন্তু আমি পাই নাই। এটা হয়তো আমি মানুষ খারাপ, কিন্তু এটা আমার জীবনের একটা ব্যর্থতা, কিন্তু সেই জন্য তার জীবন আটকে রয় নাই, চলতেছে আর চলবেই। একা একা খাইতেছি, অঙ্কন অপু নাই, ভালো লাগতেছে না।
এই যে অঙ্কন এখানে স্কুলে আসছি।
হ্যাঁ, এই কথাগুলা বলার পিছনে অবশ্যই কোনো কারণ আছে, সেগুলো আমি আজকে তো আর এই খাওয়ার সময়টাও কম, সুন্দর মতো একদিন আপনাদের বলবো যে কি কারণে এই কথাগুলো বলতেছি আমি।
অবশ্যই বলবো আপনাদের। আর এতটুক যে মানুষের উপরে ভরসা না করে নিজের উপরে ভরসা করে চলাটাই ভালো, তাতে খারাপ কিছু যাই হোক হোক, সেটা যদি খারাপ হয় তাও নিজের সান্ত্বনা দিয়ে যাবো যে আমি এই কাজটা করছি খারাপ হয়েছে। আর ভালো হইলেও তখন নিজের প্রতি কনফিডেন্স বেড়ে যায় যে না, এটা আমি করছি, কাজটা ভালো হয়েছে। খারাপ হইলেও ভেঙে পড়া যাবো না, আবার করতে হইব। আমার জন্য, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা আছি, শেষ পর্যন্ত ভালো কিছু হবে। তো সংক্ষেপে একটু বলে রাখি, আমি যে এই জিমেল আইডি দিয়ে কখনো ইউটিউব চ্যানেল খুলবো এই ধরনের তো চিন্তা ভাবনা আমার ছিল না। আজ থেকে 3 বছর আগে 4-5টা ভিডিও বোধহয় আমার ছাড়া ছিল, তখন ইউটিউব করার জন্যই আমি আসলে চিন্তা ভাবনা ছিল। তারপরে আবার বাদ দিয়ে দিছি যে না, চাকরি বাকরি করে এগুলো আমার হয়তো এতটুকু সময় হয়ে উঠবে না, আর করা সম্ভব না। ফোন বলতেছে যে বাবা আমারও যদি একটা চ্যানেল এভাবে খুলে দিতে, আমি একটু থাকতাম সবার সাথে, আমার ভালো লাগতো। মানে ওদের ভিডিও বাসায় দেখি, আমরা তো কন্টিনিউ ওদের ভিডিও দেখি সব সময়, এখনও দেখি, আগেও দেখছি। আমি সবার ভিডিও দেখি। কাঙালি স্যার ইয়ে আছে, গৌরাঙ্গদা, বিনয় বাবুর 2টা চ্যানেল আছে, তারপরে সুজনদার, আর এই সব কিছুর চ্যানেলগুলো যেগুলা চলে আমাদের যতগুলো আত্মীয় স্বজনের ভিতরে আছে, এটা শুরুই করছিল সুজনদা, সুমিতার জামাই, আমাদের কাকাতো বোনের জামাই। তো উনি সকলকেই প্রচুর হেল্প করছে, অনেক ভালো মানুষ, সকলকে সহযোগিতা করে। আর তো কথা আর বেশি করতে চাইতেছি না, সংক্ষেপে বলি। তো চিন্তা করছিলাম না যে চ্যানেল খুলবো, তো এই জিমেল দিয়ে যখন খুলছি, আমার যে জিমেল যে সিম দিয়ে খোলা, সেই সিমটাও আমি ব্যবহার করতেছি না। ব্যবহার না করার কারণে সেই সিমটা অন্য একজন তুলে ফেলছে। তো যখন মনিটাইজেশন করতে যাব তখন তো সিম ভেরিফাই করে নিতে হয়, অনেক কিছু করা লাগে। তখন আমার এই জিমেলের নাম্বার টাম্বারের দরকার পড়লো। তখন আমি আমার ওই নাম্বারে ফোন দিয়ে দিই, এক মহিলা ধরে, সিমটা আমার কাছে, আমি সিম ই করার পরে অ্যাক্টিভ করার পরে দেখি অ্যাক্টিভ হইতেছে না, তখন সিম তো তুলে নিছে, এক মহিলা ধরে। তো ওই মহিলারে বললাম যে আপা, আমার তো পাসওয়ার্ড চেঞ্জ করা লাগবো আপনার মোবাইলে, কিংবা আমার পাসওয়ার্ডও মনে নাই, এমন হয়েছে। আপনার মোবাইলে একটা মেসেজ যাবে, আপনি মেসেজটা আমাকে বললেন, বললে আমার একটু সহজ হয়, যেহেতু সিমটা আপনি তুলে নিছেন, ব্যবহার করতেছেন। তো ওই মহিলাও ভাবলো যে না, আমি একটা ফ্রড লোক, হয়তো অনেকেই বাটপারি করে এরকম বাটপার টাটপার বললো। ঠিক আছে, ওনার আর বিরক্ত করলাম না, সেই সমস্যার সমাধান হয়েছে আমার। তো আসলে এগুলা মানুষ মানুষের বিশ্বাস করবে কি করে? আমরা মানুষের প্রতারণা করতে করতে এমন পর্যায়ে নিয়ে আসছি। আর আমার তো এখানে লেখা নাই যে আমি ভালো মানুষ না খারাপ মানুষ, আমার চেহারা দেখে কি বোঝা যায়? আমার ভিতরেও বাটপারি আছে হয়তো, তাই না? বা একটা বাটপার মানুষ আর একটা ভালো মানুষ যদি পাশাপাশি বসে, কোথাও কি লেখা থাকে? লেখা থাকে না। মানুষ যে আমাদের বিশ্বাস করে না, এই জন্য দায়ী আমরা, অন্য কেউ না। আমরাই এমনভাবে মানুষ এই করে ফেলছি, প্রতারণা করতে করতে মানুষ আর মানুষের বিশ্বাস করতে পারতেছে না। তো আমার ক্ষুদ্র ইউটিউবার কখনো যদি ওই লোক, ওই আন্টি কিংবা যাই হোক, ওনার বয়স আমি জানি না, ফোনে কথা বলছি, উনি যদি আমার এই ভিডিও দেখে থাকে, ওনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ওনাকে আমি বলছিলাম যে ভিডিও কল দিয়ে আপনি আমাকে একটু দেখেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম, তাও উনি দেখে নাই যে আমার ফ্যামিলি, আমি কেমন লোক। যাই হোক, ওনার কাছে আমার এতটুকু রিকোয়েস্ট যে এখনও মানুষ বিপদে পড়ে, ভালো মানুষ আছে, সেটা একটু যাচাই বাছাই করে যদি ভালো মানুষ পায় তাদের সহযোগিতা করেন। আর খারাপ মানুষই যেহেতু দুনিয়ায় বেশি, তো কিছু করার নাই। আপনার দিকে আপনি 100% রাইট আছেন, ভুলটা আমার। তারপরেও রিকোয়েস্ট, এই ধরনের বিপদে পড়লে কাউকে সহযোগিতা করেন। দিন পরে সয়াবিনের তরকারি খেলাম, সয়াবিনের তরকারিটা স্বাদ হয়েছে, ভালো লাগতেছে। সারাদিন কি কাজ কাম করে আপনাদের দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
স্কুল ছুটি হয়ে গেছে, কারণ বাসায় যাচ্ছি গা। অঙ্কনের আমি এখন বাসায় পড়ছি, স্কুল ছুটি হয়ে গেছে গা। আচ্ছা, জামা টামা চেঞ্জ করো। এটা কি কিনছো স্কুলের দিকে?
ম্যাজিক কাট।
ম্যাজিক কাট কাপড় কি?
ম্যাজিক কাটটা তোমার দেখায় কইলাম না বাসায় এটা দেখাবো। এই যে এই কাগজটা যে আছে, যখন এটা এনে দিব দেখবা ঘোড়ার পাউডার দৌড়ে আনছে, এনে কিন্তু স্টপ, ঠিক আছে?
হুম
আমরা যখন এই পেপারটা এটার মধ্যে ইউজ করবো, তখন এই যে দেখতেছো তো দৌড়াইতেছে না মনে হয় না।
হুম, তো অনেক সুন্দর ম্যাজিকটা।
আর একটা দেখাই, আর এই যে বাইকটা,
তার মানে এই যে এই পেপারটাই সব কিছু না, তোমার এই যে কালা পেপারটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে হুন্ডার এনে থাইম আছে না, চলার মনে হয় হইতেছে না যে চলবানছে,
হুম হুম, ওটা তো আর চলবে না, তোমার এই কাগজটার মধ্যেই সব কিছু।
ওটাই সব কিছু।
একটা ডিম নিয়ে নিলাম, ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর কয়টা কালো কালো জিরা আর একটু চিনি নিয়ে নেব। সব কিছু মাইখে নেবো। মাখা হয়ে গেছে, এর মধ্যে আটা দিয়ে দেবো। আমি একটা ডিম দিয়ে আজকে ট্রাই করে দেখবানছি।
সেটা আপনাদেরকে দেখাবো।
ডলে নিবানছি, আমার মাখা শেষ। রুটির মতো বড় করে বেলে নেব। আমি একটা দেখে দিই।
আচ্ছা পারি।
আর ওই তো বাবা, আমি তো পারি না। এই যে এই যে এই যে এরকম শেপটি দিয়ে নেবেনছি, যে যে এরকম শেপটি দিয়ে বানাইতে পারেন, গোলটাও বানাইতে পারবেন, লম্বাও বানাইতে পারবেন। এই যে আমার সবটি বানানো শেষ। এই যে এইভাবে বানাইছি, গোল শেপটা দেওয়া যায় তিন কোণের সাথে। আমি এইভাবে সহজ লাগলো এইভাবে বানাইলাম। ভাজি চলেন যাই দেখাই। আমার তেলটা গরম হয়ে গেছে, কারণ চিপসটি দিয়ে দিই। চিপস কি দিয়ে দিই আটাটা করে কড়ার মধ্যে দিয়ে দিছি। তো আমি এক পাশে উল্টা দিলাম সবটি, ভাজা গেছে, নামে নেবো। এই যে আমার সবটি ভাজা শেষ। একটা রুটি দিয়ে, একটা রুটি শেপ দিয়ে এই যে কয়টা হয়েছে, আমি একটা ডিম দিয়ে বানাইছি, এই পরিমাপ হয়েছে। খাইতে অনেক মজা আছে, মশমশা আর ডিম দেওয়া হয়েছে, তার একটু চিনি দেওয়া হয়েছে, অনেক টেস্ট।
তো আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে পুরো ভিডিও দেখবেন।